প্রতিটা কামড়ে কামড়ে মজা আর মজা। এই পুরে ভরা নরম তুলতুলে সফট একটা নাস্তা বাচ্চা থেকে বড় সবাই খেতে ভীষণ পছন্দ করবে। অফিসে অথবা বাচ্চাদের টিফিন বক্সে কিন্তু তোমরা অনায়াসে এটা দিতে পারো। তার জন্য লাগছে আমাদের এখানে ময়দা। আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন বুঝে বাড়িয়ে অথবা কমিয়ে নেবে। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম একটু সয়াবিন তেল। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপি, নাস্তা বা যে কোনো রেসিপি পাওয়ার জন্য। তারপর দিয়ে দিলাম 1 চামচ ইস্ট আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। তার মধ্যে অল্প অল্প কুসুম গরম পানি দিয়ে একটা স্মুথ do আমরা তৈরি করে নেব। খুব শক্ত হবে না এবং খুব নরম হবে না। তো ডোটা যখন মাখা হয়ে যাবে উপর থেকে কিন্তু একটু সয়াবিন তেল দিয়ে এটাকে একদম রেস্টে রেখে দেবো ওই 2 থেকে 3 ঘন্টা মতো। মানে যতটা হাতে সময় পাবে রাখবে যত ভালো, মানে সময় নিয়ে রাখতে পারলে তত সফট হবে নাস্তাটা। তো তার জন্য এটা ঢাকনা দিয়ে সাইডে রেখে দিয়ে এবার আমরা পুরটা তৈরি করে নেব। তো তার মধ্যে জন্য কড়াই দিয়ে দিলাম তেল, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর টমেটো কুচি আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি এবং এটাকে ভালো করে একটু ভেজে নেব। একদম সিম্পল একটা পুর আমি বানাবো এখানে। তোমরা তোমাদের ইচ্ছা মতো যেমন খুশি তেমন পুর তোমরা বানিয়ে নিতে পারো। দিয়ে দিলাম আদা আর রসুন বাটা এবং সেটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, জিরে গুঁড়ো, এবার দিয়ে দিলাম স্বাদ মতো ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো। এবার এটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। আমি আগে থেকে সিদ্ধ করে এটাকে ম্যাশ করে রেখেছিলাম এবং এই মশলার সাথে আলুটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। আর এরকম অনেক অনেক সুন্দর সুন্দর নাস্তা আমার পেজে দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে লিঙ্কগুলো দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তারপর ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর একটু দিয়ে দিলাম চিকেন মশলার গুঁড়ো। চিকেন কারি মশলাটা আমি এখানে দিচ্ছি। এগুলো দিলে কি টেস্ট ভালো আসে। তো এবার এটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না আলুটা একটু শুকনো শুকনো ভাব, মানে আঠালো ভাবটা যতক্ষণ না চলে যায়। তারপর দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা। তারপর আবারও খুব সুন্দর করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো তারপর এটাকে যখন সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ কড়ার গা থেকে একদম ছেড়ে দিচ্ছে আর খুব সুন্দর একটা লোভনীয় কালার চলে এসেছে। সেই পর্যায়ে আমি এটা নামিয়ে ঠান্ডা করে নেব। আর এই যে দেখতেই পাচ্ছ ময়দাটা কিন্তু ফুলে অনেকটা ডবল হয়ে গেছে এবং এটা ভালো করে বাতাসটা বের করে দিয়ে এটা খুব সুন্দর করে আমি একটু মথে নেব। তারপর এটাকে পিস পিস করে আমার সুবিধা মতো আমি লেচি কেটে নেব। আর এরকম পুরে ভরা রেসিপি মানে নাস্তা কোন কোন বন্ধুরা এর আগে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাতে পারো। যদি না খেয়ে থাকো আমার এই রেসিপি দেখে একবার এরকম পুর ভরা আর সামান্য শুধু বাড়িতে আলু থাকলেই আর ময়দা থাকলে কিন্তু এই নাস্তাটা বানানো যায়। তো খাওয়ার পর অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো।
এটা একদম কোনো ঝামেলাই নেই। বাড়িতে কিন্তু অতিথি আসলেও তোমরা এরকম আলু সিদ্ধ করে এরকম ময়দা ছেনে তোমরা 10-15 মিনিটের মধ্যে কিন্তু এরকম নাস্তাটা তোমরা রেডি করে দিতে পারো। একদম খরচও কম, বাড়িতে আলু ময়দা তো সবসময়ই থাকে। তো তারপর লেচি কেটে নিয়ে এইভাবে একটু ডো আকারে তৈরি করে নিয়ে আমি এরকম লম্বাটে করে বেলে নেব। আর খুব বেশি বড় করব না, আর খুব বেশি মানে এটা পাতলাও করব না। তারপর এখানে আমি 2 চামচ মতো মিশ্রণ দিয়ে দিচ্ছি, মানে যে আলুর পুরটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর দুই সাইড থেকে এইভাবে আমি চেপে একটু ফোল্ড করে দিচ্ছি। তোমরা হাতের দিকে তাকালেই বুঝতে পারবে যে আমি কীভাবে এটা করে নিচ্ছি। তোমরা চাইলে একটু পানি লাগিয়েও কিন্তু ভালোভাবে ফোল্ড করে নিতে পারো। তো এবার ভালো করে একটু সেট করে দিচ্ছি যাতে করে তেলে দেওয়ার পর খুলে না যায়। তো এরকম হাতের মধ্যে নিয়ে ভালো করে একটু সেট করে দিচ্ছি। এবার উল্টিয়ে নিয়ে সুন্দর দেখতে যাতে লাগে সেই জন্য আমি একটু ছুরির পিছন দিক থেকে একটু ডিজাইন করে দেব। এতে করে কি দেখতে ভালো লাগে, আর যে কোনো জিনিস দেখতে ভালো লাগলে তো তার প্রতি একটা খাওয়ার আলাদাই এনার্জি আসে বা আকর্ষণ বাড়ে। তো এইভাবে আমি করে নিচ্ছি। তো একে একে সমস্ত নাস্তাগুলো কিন্তু আমি এইভাবে করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে দেখতে। এরকম সমস্ত নাস্তাগুলোই আমি এইভাবে করে নিয়েছি পুর ভরে। তোমরা চাইলে কিন্তু এখানে চিকেনের পুর বা ডিমের পুর যেমন খুশি তোমরা দিতে পারো। এবার আগে থেকে আমি তেল গরম করে রেখেছি এবং একে একে সেই তেলে আমি এগুলো ছেড়ে দেবো। আর হ্যাঁ, অবশ্যই তেলটা কিন্তু একদম অল্প গরম হতে হবে, খুব বেশি হিটে তেল হলে কিন্তু এটা একদম মানে সফট যে ব্যাপারটা সেটা আসবে না, খুব হার্ডি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো কারেন্ট চলে গিয়েছিলো, আমি ভিডিওটা ক্লিপ নিতে পারিনি, তো আমি একে একে সমস্তটা ভেজে নিয়েছি। তো ফাইনাল লুক তোমাদের দেখাচ্ছে। এর উপর থেকে আমি একটু না বাটার ব্রাশ করে দিয়েছিলাম, এতে করে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো দেখতেই পাচ্ছ একটা ছিঁড়ে দেখায় কতটা সফট হয়েছে, ভিতরটা একদম পুরে ভরা, প্রত্যেকটা কামড়ে কামড়ে মজা। তো এইরকম রেসিপি অবশ্যই যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ বেশি করে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রেখো। আর ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আর এরকম পুরে ভরা নাস্তা তোমরা কে কে খেতে ভালোবাসো কমেন্টে জানিও। আর একদম সফট হয়েছিল আর খেতে সত্যি দুর্দান্ত ছিল, আর একদম নরম তুলতুলে। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার সাথেই ছিল তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো প্লিজ প্লিজ যাও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পেজটা ফলো করো আর রেসিপি ট্রাই করো। আল্লাহ হাফেজ।